Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সাবুদানা দিয়ে পোলাও রেসিপি, যেটা খেতে দুর্দান্ত লাগে। সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের টিফিন বক্সেও বানিয়ে দিতে পারেন। দারুণ হয় খেতে, হেলদিও হয় আর বানানো খুবই সহজ। যেহেতু এখন ঠান্ডার সিজন, নানা রকম সবজি দিয়ে বানানো যায়। তো কীভাবে বানিয়েছি চলুন শুরু করা যাক। সাবুদানার পোলাও তৈরি করার জন্য এখানে আমি সাবুটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন সুন্দর ফুলে উঠেছে। আমি এখানে বড় দানা সাবুটা নিয়েছি, বড় দানা সাবুটা দিয়ে বেশি ভালো হয়।
আপনারা চাইলে ছোট দানার সাবুটাও নিতে পারেন। তারপর এখানে যে পোলাওতে সবজিগুলো দেব সেগুলো আমি এখানে কেটে নিয়েছি। দেখুন এখানে নিয়েছি আলু, টমেটো, বিনস, গাজর, ফুলকপি আর নিয়েছি কড়াইশুঁটি। তার সাথে আপনারা আপনাদের পছন্দ অনুসারে সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন। তো চলুন রান্নাটা শুরু করা যাক। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেব পরিমাণ মতো সরষের তেল। রান্নাটা অবশ্যই সরষের তেল দিয়ে করতে চেষ্টা করবেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আগে এক মুঠোর মতো চিনে বাদাম ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, চিনে বাদাম ভেজে নিয়েছি। এখন তেলের থেকে তুলে নেব চিনে বাদামগুলো। বাদাম তুলে নিয়েছি। এখন সেম তেলে ফোড়নে দেব হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে, তার সাথে দেব আদা আর কাঁচা লঙ্কা কুচিয়ে। আপনারা চাইলে আদাটা পেস্ট করেও দিতে পারেন। আদা কাঁচা লঙ্কাটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভেজে তারপর এর মধ্যে দিয়ে দেবো সবজিগুলো। এখানে আমি টমেটোটা কিন্তু পরে দেবো, আর বাকি সবগুলো সবজি দিয়ে দিব। সবজিগুলো দিয়ে দিয়েছি আর টমেটো দেখুন রেখে দিয়েছি আলাদা করে। এখন সবজিগুলো ভেজে নেবো। এখানে অল্প একটু নুন দিয়ে দিব আর তার সাথে দিয়ে দিব অল্প একটু হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে সবজিগুলোকে খুব ভালো করে আগে ভেজে নেব। সবজিটা ভালো করে ভেজে নিলে পোলাওটা খেতে ভালো হয়। সবজিটা যখন প্রায় ভাজা হয়ে যাবে শেষে এর মধ্যে দিয়ে দিব টমেটো কেটে রাখা। টমেটোটাকে দিয়ে একটু সময় নেড়ে চেড়ে তারপর ঢাকা দিয়ে এক মিনিট সময় নিয়ে কুক করবো, যাতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। সো বন্ধুরা, প্রায় এক থেকে দেড় মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন এদিকে টমেটো সুন্দর সফট হয়ে গেছে আর সবজিও ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব ভিজিয়ে রাখা সাবুদানাগুলো। সাবুদানা দিয়ে দিয়েছি, ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব অল্প একটু নুন স্বাদ অনুসারে। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে তারপরে নুনটা দেবেন। তারপর অ্যাড করে দেব ভেজে রাখা বাদামগুলো। সাবুদানা দেওয়ার পর কিন্তু বেশি সময় কুক করার প্রয়োজন নেই। তো দেখুন বন্ধুরা, সাবুদানা পোলাওটা আমার তৈরি হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে অল্প একটু ফ্রেশ ধনেপাতা কুচানো দিয়ে দিব। ধনেপাতা কুচানোটাকে দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে তারপর গরম গরম আলাদা প্লেটে সার্ভ করে নেব। সো দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে পোলাওটা তৈরি হয়েছে, একদম ঝরঝরে আর খেতে কিন্তু দুর্দান্ত হয় এই সাবুর পোলাও। অবশ্যই একবার ট্রাই করবেন যদি না খেয়ে থাকেন। আর বাচ্চাদের টিফিন বক্সও কিন্তু এভাবে বানিয়ে দিতে পারেন, বাচ্চারাও খুবই পছন্দ করবে খেতে। সো বন্ধুরা, আমার আজকের এই সাবুদানা পোলাও রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতেও ভুলবেন না। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।